মায়েরা যারা আছেন, হাত তুলে বলুন তো, আপনারা সবাই লক্ষীর ভান্ডার পাচ্ছেন? হাত তুলে বলুন, লক্ষীর ভান্ডার পাচ্ছেন? আগে পেতেন 500 টাকা, এখন পাচ্ছেন 1000 টাকা। কি পাচ্ছেন? এই বিজেপি বলছে যে আগামী 3 মাসের মধ্যে বিজেপি যদি ভালো ফল করে বাংলায়, তাহলে তারা লক্ষীর ভান্ডার বন্ধ করে দেবে। আমি অডিও ক্লিপটা আমার সাথে নিয়ে এসেছি, আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনুন। আমি বলছি না, বিজেপির এক নেত্রী বলছে।
ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না। এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
আরো একবার চালাচ্ছি, শুনুন।
এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না। এই লক্ষীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
সবাই শুনেছেন? শুনেছেন? মুখগুলো ছোট ছোট হয়ে গেল কেন? হাসি মুখ, খুশি মুখ, উৎসাহ ছিল, হঠাৎ করে এইটুকুটুকু মুখ হয়ে গেল কেন সবার? বিজেপি বলেছে বিজেপি জিতলে লক্ষীর ভান্ডার বন্ধ করবে, জিতবে তো তৃণমূল। আপনারা কেন চিন্তা করছেন? আমি আপনাদের কথা দিচ্ছি, এখানে মিডিয়া আছে, যতদিন উলুবেড়িয়ার মাটিতে জোড়া ফুল থাকবে আর যতদিন বাংলায় মামাটি মানুষের সরকার থাকবে, আপনার লক্ষীর ভান্ডারের উপর চোখ তাকিয়ে কোনো বিজেপির নেতা যদি দুঃসাহস দেখায়, তৃণমূল কংগ্রেস যা পথ অবলম্বন করার করবে। আমি ধমকাচ্ছি না, চমকাচ্ছি না। আমাদের সরকার আর আমাদের প্রতিনিধিরা যতদিন রয়েছে, আপনার লক্ষীর ভান্ডার মায়েরা শুনে রাখুন, কেউ আটকাতে পারবে না। ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাইলেও আটকাতে পারবে না। আপনি যেভাবে প্রতি মাসের শুরুতে প্রতি মাসে 1000 টাকা লক্ষীর ভান্ডার পাচ্ছেন, বছরে 12 বার প্রতি মাসে একইভাবে যতদিন তৃণমূল রয়েছে আপনি লক্ষীর ভান্ডার পাবেন, আমাদের গ্যারেন্টি।